নবী করিম সাল্লা সাল্লামের প্রতিশ্রুত সেই ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীতু হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করতে হবে শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র না তামান্না আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবেই আল্লাহ আলুকা করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইবো না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিস না দেখেন অমরদ আল্লাহ তালহ শহীদ হয়েছেন একজন অগ্নি পুজকের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং মর্যাদা আল্লাহ তাকে দিবেন ঈশ্বা আল্লাহ অথচ তিনি কিন্তু মারা যান নাই। এবং তিনি আল্লাহ আপনার রাহে শাহাদাতও চাই আবার আপনার রসুলের শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা সাংঘর্ষিক দোয়া শাহাদাত তামান্না করলে তো জেহাদের ময়দানে যেতে পারে মদিনা তো জেহাদ চলে না জেহাদ তো বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মরতে দুইটা কিভাবে হয় আল্লাহ দুইটাই দিয়েছেন শাহাদের মর্যাদাও দিয়েছেন আবার মদিনাতে মৃত্যু দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান্না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে না সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম্য না তাহম আল্লাহ কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যেচে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়া এবং সালামাহ এটা প্রত্যাশা করব। এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব সমৃদ্ধ করব ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলামক মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করব সুরায় রুম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুযোগ আছে সুরায় রুমের শুরুর আয়াতের তাফসিরটা পড়ে দেখতে পারি সেখানে আল্লাহ বল আলমিন নবী সাল্লা সাল্লামের সময়কার সাহাবিদের মক্কায় থাকাকালীন সময়ে তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব হওয়াতে তাদের বিজয় কামনা করছেন মুসলমানরা আর মক্কার মসিকরা ওই যে রোমান মসজিকদের সরি পারস্যের মসজিকদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরেও শুধুমাত্র আহলে কিতাব হওয়ার কারণে মসিকদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা মধ্যে দেখা গেছে এবং আল্লাহ অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো ঘটনায় মুসলমান, মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই ইমানের দাবি সেটা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তালা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলুম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপর আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের শক্তি মত্তাকে আল্লাহ তালা বৃদ্ধি করে দেন বাড়িয়ে দিন মুসলমান এবং অমুসলমানদের মধ্যে কোনো সংঘাত বা যুদ্ধ সংগঠিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করণীয় কি এটা তো বলার অপেক্ষা রাখে না প্রশ্ন করার অপেক্ষা রাখে না একজন মুসলিম অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত মুসলমান জুলুম না করবে মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে না কিন্তু মুসলমান যদি মাজলুম হয় বা মুসলমানের উপরে যদি করা হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমানের পক্ষে আর সাধারণ অবস্থাতে একজন মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করতে হবে এটা তার ইমানের দাবি আলহাবুলিল্লাহ অলবহুলিল্লা আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বৈরিতা এটা না থাকলে ইমান থাকবে না এটা আমাদের মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পরের প্রতি সহমর্মিতা হতে হবে একটা দেহের মতো নবী সাদ্লাম বলেছেন মাসালুল জাসাদ সমস্ত মুসলমানদের পরস্পরের সহমর্মিতা তাদের পরস্পরের প্রতি আন্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো একটা দেহের এক অংশ যেরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো শরীরে সেটাকে কষ্ট অনুভব করে ঠিক একইভাবে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গণ্ডির ঊর্ধ্বে উঠে তথা মানবিক হতে যাই তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা আছে এ বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে